আজকে আমরা এক্সপ্লোর করব কেশরা কাটজুরিডাঙ্গা হল্ট স্টেশনটা। এটাই হচ্ছে আমাদের সবার একটা পছন্দের জায়গা, যেটার নাম Keshra Katjuridanga Halt Station. আমি সামনের দিকে এগিয়ে যাব এবং আপনাদের জিনিসগুলো দেখাবো একের পর এক দিকে। বসার জন্য বেঞ্চ করেছে দুই দিকেই, যেমন ওই দিকে দেখছেন আপনারা, সেম কিন্তু এখানেও রয়েছে, মানে দুদিকেই বসার জন্য বেঞ্চ রয়েছে। এগুলো জাস্ট কিছুদিনের মধ্যেই হলো। আর ওই যে দূরে দেখছেন ওভারব্রিজটা, সেটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে চলে এসেছে।
সকালে আমার, বিকেলে আমার, তুই।
এটাই হচ্ছে আমাদের টিকিট কাউন্টারটা, যেটা এখনো কমপ্লিট হয়নি, সময় কিছুটা লাগবে এখনো। আর এখানে বসার জন্য দুটো বেঞ্চ রয়েছে। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি টিকিট কাউন্টারটা লুকটা কেমন এখন এই মুহূর্তে। এই যে দেখছেন এখন, এই যে এখান থেকে আপনারা টিকিটটা সংগ্রহ করতে পারবেন। দুটো কাউন্টার করেছে, এদিকে একটা দেখছেন, এদিকে একটা দেখছেন। এখান থেকে আপনারা খুব সহজে কিন্তু টিকিট সংগ্রহ করতে পারবেন, ঠিক আছে। আর এই যে রাস্তাটা দেখছেন, এটা কিন্তু জাস্ট শালবনির দিকে যাওয়া যায়। আমি এখন ফুট ওভার ব্রিজের উপরে উঠে গেছি।
শেডের যে অংশগুলো সেগুলো কিছু কিছু অংশে শেড চাপানো হয়েছে এবং এখনও অনেকগুলো শেড চাপানো বাকি আছে। এটা I think এক মাসের মধ্যে পুরোটাই কমপ্লিট হয়ে যাবে।
কেমন লাগছে?
আসার পরে একটা আলাদাই অনুভূতি হচ্ছে, আসতে ভালোই লাগে, কিন্তু প্রত্যেকদিন আসা হয় না। কিছু মাঝে মধ্যে আসি, আসার চেষ্টা করি। আমার নাম মেঘা ধবল।
তোমার নাম?
আমার নাম অন্বেষা ধবল।
আচ্ছা, কোন ক্লাস তোমাদের?
আমার 7।
7?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, থার্ড ইয়ার।
7। আমি থার্ড ইয়ারে পড়ি। হ্যাঁ, যামিনী রায় কলেজ, বেলিয়াতোড়।
আচ্ছা, বেলিয়াতোড়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো একজন কাকুকে পেয়েছি এখানে। তো আপনি কি প্রত্যেক দিনই আসেন নাকি এখানে?
হ্যাঁ, প্রায় আসি।
আচ্ছা, কেমন লাগছে এখানকার দৃশ্য?
এখানটার দৃশ্য খুব ভালো লাগে।
আচ্ছা।
একদিকে চলে যাচ্ছে সড়ক পথ, ইভেন এইদিকে চলে যাচ্ছে আপনার রেলপথ। মানে এটার কানেক্টিভিটিটা দেখুন দারুণ। হ্যাঁ, আপনারা এখান থেকে ডিরেক্ট নেমে কিন্তু টোটো অটো পেয়ে যাবেন। তখন কিন্তু টোটো অটো বেশ অনেকগুলো চলবে। দেখতে পাচ্ছেন জায়গাটা, আর সামনে দেখতে পাচ্ছেন অনেক বিশাল আকৃতির একটা পুকুর রয়েছে। আর এখানে সবাই কিন্তু নিজেরা নিজেদের স্থান গ্রহণ করে নিয়েছে আর কি, বসে পড়েছে, দারুণ লাগছে। আর কিছুক্ষণ পরে কিন্তু এই যে পুরো জায়গা ফাঁকাটা আপনারা দেখতে পাবেন পুরো ভর্তি কিন্তু, ঠিক আছে। তো আমার একজন সাবস্ক্রাইবার এসছে আমার সাথে দেখা করার জন্য এই Keshra Katjuridanga Halt Station-এ। ভাইকে প্রথমেই অনেক ভালোবাসা, কেমন আছো বলো?
ভালো আছি দাদা, আপনি ভালো আছেন তো?
আচ্ছা, একদম খুব ভালো আছি। ইভেন্ট তোমাদের সাথে দেখা হয়ে সত্যি খুব ভালো লাগছে। যে কেমন আছো বলো?
ভালো আছি, তুমি?
ওই চলে যাচ্ছে আর কি। তারপর পড়াশোনা কেমন চলছে?
সব কি ভালোই চলছে।
আচ্ছা, কোন ক্লাস যেন তোমার?
9।
আচ্ছা, বাড়িটা কোথায় তোমার?
দামোদরপুর, রাজগ্রাম দিকে।
দামোদরপুর। প্রতিনিয়ত এখানে আসো তো?
হুম।
আচ্ছা, কেমন লাগে এই যে Keshra Katjuridanga Halt Station?
ভালোই লাগে, ভালোই লাগে।
ভালো লাগে। আর কেমন লাগে এখানকার এই সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য?
এই জায়গাটা মানে কি বলবো, একদম মানে মারাত্মক লেভেলের জায়গা।
মারাত্মক লেভেলে, তাই তো?
এখনো স্টেশনটি হয়নি, স্টেশনটি হলে আরো ভিড় হবে।
মানে স্টেশনটি হয়েছে, মানে উদ্বোধন হয়নি, সেটা বলো।
উদ্বোধন হয়নি এখনো, ট্রেন ট্রেন যায় কিন্তু মানে পুরোটা কমপ্লিট হয়নি, ঠিক আছে।
একদম
তো জায়গাটা খুবই ভালো, ওইদিকে দেখুন দৃশ্যটা দেখুন একবার।
এটা গোধূলির সময়, হ্যাঁ বিকেল বেলায় গোধূলির সময়, এখন কিন্তু সূর্য অস্ত চলে যাচ্ছে আর কি, জাস্ট ফাটাফাটি লাগছে কিন্তু সেই দৃশ্য। আর এই যে ভাই আবারও কিছু বলছে আমাদেরকে।
তো আপনারা আসুন, যদি আসতে পারেন তো দেখে যান আপনারাও সৌন্দর্য।
আচ্ছা, একবার অন্তত সবাই আসুন আমাদের এই Keshra Katjuridanga যে হল স্টেশনটা, মানে কি বলবো বিকেল বেলায় সত্যি একটা অপূর্ব প্লেস। আমরা সবাই আছি বিকেল বেলায়, অনেকেই আসে, মানে আগ থেকে আসে সবাই কিন্তু এখানে আসে। তোমরা কারা কারা এসেছো একটু কমেন্টস বক্সে কমেন্টস করে দিও। আর আজকের মতন এই পর্যন্তই থাক ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন সবাই। যদি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবী আত্মীয়দের সাথে। দেখা হচ্ছে এই ধরনের নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও বা আপডেটের সাথে। আজকের মতন বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে লাভ you.